বন্ধ অসম, অসম ত্রিপুরা মিজোরামের যোগাযোগ ব্যবস্থা। প্রবল বৃষ্টিপাতের ফলে সোনাপুরে ফের ধস, আবদ্ধ হাজার হাজার গাড়ি। মঙ্গলবার রাত্রে ভারী বৃষ্টিপাতের ফলে সোনাপুরের রাস্তায় ধস পড়ে যায় এবং একটি কন্টেনার গাড়ি সোনাপুর মন্দিরের কাছে পাল্টে যায়। এতে মন্দিরের বেশ কিছু অংশ ভেঙে যায়। গাড়ি চালক ও সহচালকের হতাহতের খবর নেই। সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশের সাথে যোগাযোগ করেন। গাড়ি উল্টে যাওয়ার কারণ ছাড়াও ধসের ফলে অনেক গাড়ি আটকা পড়ে যায় বলে জানা গেছে। পুনরায় বলছি, একটি গুরুত্বপূর্ণ খবর নিউজ অবিকলের দর্শকদের জন্য। বন্ধ অসম, অসম ত্রিপুরা মিজোরামের যোগাযোগ ব্যবস্থা। প্রবল বৃষ্টিপাতের ফলে সোনাপুরে ফের ধস, আবদ্ধ হাজার হাজার গাড়ি। মঙ্গলবার রাত্রে ভারী বৃষ্টিপাতের ফলে সোনাপুরের রাস্তায় ধস পড়ে যায় এবং একটি কন্টেনার গাড়ি সোনাপুর মন্দিরের কাছে পাল্টে যায়। এতে মন্দিরের বেশ কিছু অংশ ভেঙে যায়। গাড়ি চালক ও সহচালকের হতাহতের খবর নেই। সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশের সাথে যোগাযোগ করেন। গাড়ি উল্টে যাওয়ার কারণ ছাড়াও ধসের ফলে অনেক গাড়ি আটকা পড়ে যায় বলে জানা গেছে। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.